শাহজালালর দরবাররে কেউ শিরিকর আড্ডাখানা কইলে তারেও আমরা পাগল কইতে বাধ্য। যার উসিলায় আজকে আমি মুসলমান পরিচয় দিয়া, যার উসিলায় আজকে মাথাত টুপি আইছে, যার উসিলায় আজকে লুঙ্গি পাঞ্জাবি পিন্দিয়া, ই দেশর মানুষ তো লুঙ্গি পিন্দরা আছিল না, ই দেশর মানুষ তো পাঞ্জাবি টুপি পিন্দরা আছিল না, ধুতি পিন্দরা আছিল। ই জমিনর মানুষর মুখর মাঝে মাগরিবর টাইমে জুগাড় অইতো, হুড়ুলুড়ু অইতো। অউ জমিনর মাঝে প্রতিটা কদমে কদমে আল্লাহু আকবরর আওয়াজ যার উসিলায় অইছে, এইন অইলা শাহজালাল সাব। সম্মানিত হাজিরিন, এমন এক বিষয় নিয়া আলোচনা, যে বিষয় নিয়া মাততে অইলে প্রথমত তান সম্পর্কে জানতে অইব। শাহজালাল সাব কে, বাড়ি কুন জাগাত, কি অবস্থা, তান পরিচিতি আছিল, কিভাবে তান সফর অইল, শেষ পর্যন্ত এই জমিন তনে কিভাবে বিদায় নিল। যদিও আমি কই না কুনুদিন, কিন্তু আজকে আমি বাধ্য অইয়া কই। আমার কিছু বক্তব্য শাহজালাল সম্পর্কে হয়তো ইউটিউবো সার্চ করলে পাইবা, ধারাবাহিক বক্তব্য, সুযোগ অইলে একটু হুনার চেষ্টা করবা। এর বাদেও মনো করিয়া দেওয়ার দরকার, শাহজালাল সাব মায়ের দিক তনে, বাবার দিক তনে, দুই দিক তনে সৈয়দ খানদানর মানুষ। কউক্কা সুবহানাল্লাহ। মায়ের দিক তনে, বাবার দিক তনে, দুই দিক তনে খানদানে রসুল, নবীজির বংশর মানুষ। সুবহানাল্লাহ। 4 বছর বয়সো যে সময় এতিম শাহজালাল সাবরে তান বাবায় সৈয়দ আহমদ কবির সাবর গেছে রাখি, অর্থাৎ শাহজালাল সাবর মামার গেছে রাখিয়া বাবা যখন জিহাদো যাওয়ার পথে অনুরোধ করিয়া গেছলা যে, "ভাই, যদি ফিরত আই", শাহজালাল সাবর মামার গেছে ছেলেরে বাবায় রাখিয়া যাইতে গিয়া কইছলা, "যদি ফিরত আই বাচ্চার জিম্মাদারি আমি নিমু, আর যদি ফিরত না আই তাইলে বাচ্চাগুরে দিনি শিক্ষায় শিক্ষিত করবা।" আল্লাহর ইচ্ছা, শাহজালাল সাবর বাবা সাব শহীদ অইগেছলা, আর ফিরিয়া আওয়া সম্ভব অইল না। শাহজালাল সাবর মামায় তানরে 7 বছর বয়সে পবিত্র কোরআনে পাকর হাফিজে কোরআন বানাইছে। সুবহান। 12 তনে 13 বছরর ভিতরে আল্লায় তানরে দুনিয়াবি ইলিম, কোরআন, হাদিস, সুন্নার যত ইলিম সবগুলা সহ তরিকতর ইলিম অর্থাৎ ফিরাকির ইলিমটাও আল্লাহর ওলির মাধ্যমে আল্লায় তানরে দান করিলিছলা। সুবহান। কুনুদিন সুযোগ অইলে আমি বিস্তারিত আলোচনা করমু সাব অকল। আজকে একটা কথা না কইলেই নয়, আমি আমার বাইরে আপত্তি দিছি যে ব্যক্তিগতভাবে আপনার লগে শাহজালাল সাবর সাক্ষাৎ হোক, ব্যক্তিগতভাবে আপনার লগে শাহজালাল সাবর কুনু কেরামতি হোক, একটা আপনার ব্যক্তিগত থাকউক। ইনো আজকে আমরা বইছি শাহজালাল সাবর কর্ম এবং জীবন সম্পর্কে জানার লাগি। এমন কুনু কথা আউক না যে কথায় আমরারে নিয়া মানষে বিতর্ক করার সুযোগ পায়। আমি যে কথা না কইলেই নয় আজকের এই পরিসরে, উরুস শরীফ সম্পর্কে আমার যে কথা উদ্দেশ্য করি আমি ঘর তনে বার অইয়া আইছি। উরুস কিতা অনো আমরার এমদাদ স্যার সহ বিজ্ঞ উলামা হজরত অকল আছইন, জিকাউক্কা।
একজন জান্নাতি মানুষরে যখন কবরো নিয়া রাখা অয়, যখন আল্লাহর বন্দার কবরর সওয়ালর জবাবগুলা সঠিকভাবে তাইন আদায় করিলাইন, তখন গায়েবী একটা আওয়াজ অয়, "নাম কানাউমাকাল আরুস।" আর সেই আরুস তনে আনা অইছে উরুস। আল্লাহর একজন মকবুল অলির উফাতর তারিখটারে উদ্দেশ্য করিয়া এমন কিছু নেকির কাজ দ্বারা তানরে স্মরণীয় বরণীয় করিয়া রাখা অয়, যার দ্বারা তানরে আল্লায় যে নেককার অওয়ার কারণে আরামের জিন্দেগি দান করছিল, অউ জীবনটা এই তারিখে আমরা নেকি দিয়া স্মরণ করার কারণে আল্লায় তান আরামর জীবনটারে হাজার গুণ বেশি আরামদায়ক বানাইয়া দিল, যে কারণে আমরা পালন করি উরুস। কিন্তু দুঃখজনক অইলেও সত্য, উরুসর নামে ভারত বাংলাদেশো যথেষ্ট ভণ্ডামি আছে, অস্বীকার করার কুনু সুযোগ নাই। আমার বয়সী, অর্থাৎ আমার রানিং এইজ 47 বছর, আমার বয়সী খাজা সাহেব এরা বাদ দিয়া বা বিজ্ঞ উলামা হজরত বাদ দিয়া, আমার বয়সী কম বয়সী কুনু ভাইয়ে মনে কয় অলি আল্লাহ সম্পর্কে অত দরবারও খুব কম গেছে। আল্লায় আমারে ভারত বাংলাদেশ সহ ওয়ার্ল্ডর বিভিন্ন দেশো অলি আল্লাহর দরবারো নেয়। বিশেষ করি যারে উদ্দেশ্য করি আজকের আলোচনা সভা, আমি এমন সফর করছি। শাহজালাল সাহেবর জিন্দেগি যেনতনে শুরু অইছিল, আমি গুনাগার ইনো গেছি। এমনকি নিজামুদ্দিন আউলিয়ার লগে যে জাগাত তান সাক্ষাৎ অইছে, অখানো আমি গুনাগার গেছি। সারাটা হিসাব করিয়া গিয়া আখের গিয়া আপনে মোলাকাত যেখান পাইবা, ইটা অইলো যে শাহজালাল সাব এই জমিনো আওয়ার পিছনে একটাই উদ্দেশ্য আছিল, আল্লাহর হক দ্বীনরে ই জমিনো প্রতিষ্ঠা করিয়া যাবো। জুরে কইন সুবহানাল্লাহ। আর ই কথাখান ঠিক নি না ঠিক না সাব? দয়া করি মাতুক্কা, ঠিক নি? আজকে যারা অলি আল্লাহ মানে না, তারাও কয় বক্তব্য কুনু সময় জুশে কউক আর হুশে কউক, কয় যে শাহজালাল সাব তো আছলা আল্লাহর এক অলি, তাইন তো দ্বীনর লাগি আইছলা। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতর আকিদায় বিশ্বাসী আমরা যারা আছি, আমরা বিশ্বাস করি শাহজালাল সাবরে আল্লায় ই জমিনো এক নিয়ামত হিসাবে পাঠাইছলা। আর আল্লাহর অলির উসিলায় আজকে ই জমিনো লক্ষ কোটি মানুষ আল্লাহর কলিমা পড়িয়া মুসলমান সুযোগ অইছে। ঠিক নি না ঠিক না? আল্লাহর অলিয়ে তো আমরারে কুনু ধরনর ইসলাম বিদ্বেষী বিরোধী কাম শিখাইছইন না। হয়তো আমার বুঝর কারণে আমি বুঝি না কাজে গিয়া হয়তো আমি মাজারো সেজদা দেই, অনেক সময় আমি শিরিক বা বেদাতি অনেক কাজ করি, অনেক সময় আমি ইসলাম বিরোধী অনেক কাজ করি। তাই বলিয়া কি শাহজালাল সাবরে দুষার কুনু সুযোগ আছে? আল্লাহ ওয়াস্তে বুঝিয়া থাকলে আমার কথায় জবাব দেউক্কা সাব। শাহজালাল সাবরে দুষার কুনু সুযোগ আছে? আপনার মাথাত উকইন অইছে, এখন মাথার উকইন কমের না সাবান ব্যবহার করছইন, কমের না পাউডার ব্যবহার করছইন, কমের না শ্যাম্পু ব্যবহার করছইন। আপনে আখতা খবর পাইলা যে সিলেট স্টেডিয়াম বালা এক ডাক্তর বার অইছইন, উকনির ডাক্তর। হেন গেছে গেলা আপনে, গিয়ারলে 1000 টেকা ভিজিট দিয়া যদি ডাক্তর দেখানিত লাগিয়ারলে, ডাক্তরে যদি প্রেসক্রিপশনো লেখিয়া দিলাইন বুলে, যেহেতু তুমার উকইন কুনু অবস্থাতেই কমছে না, সুতরাং তুমি উকইন কমানির সহজ উপায় অইলো তুমি মাথাটা কাটিয়া ফালাই দেও।
বুঝিয়া জবাব দেউক্কা, এনরে কি সুস্থ মস্তিষ্কের একজন ডাক্তার কইবা না পাগল কইবা? আল্লার ওয়াস্তে মাতউক্কা, ডাক্তার কইবা না পাগল কইবা? আমি কুনু ডাক্তার বন্ধুরে ছোট করার লাগি ইখান কই না, বাস্তব বুঝানির লাগি। মাথা তুকইন অইছে, হয় আপনে ঔষধ ব্যবহার করউক্কা, সাবান ব্যবহার করউক্কা, মেডিসিন ব্যবহার করউক্কা, তাও যুদি কাজ অয় না বাবা, 5 টেকা দি বিলেই টেকা না নিয়া জঙ্গল সাফ কর, জঙ্গলও নাই, বাঘও নাই। কথা ঠিক নি না ঠিক না? এখন যুদি চুল কাটিয়া ফালাই দেই, তাইলে তো উকনির বংশও রইতো নায়। চুল কাটার কথা না কইয়া যুদি মাথা কাটার কথা যুদি কুনু মানুষে পরামর্শ দেয়, যেমনি ভাবে ই মানুষটারে পাগল কইমু, ঠিক তেমনি ভাবে শাহজালালর দরবাররে কেউ শিরিকর আড্ডাখানা কইলে তারেও আমরা পাগল কইতে বাধ্য। কথা ঠিক নি না ঠিক না? পাগল ছাড়া এমন ফতোয়া আইতো পারে না। আমরা জীবনে যতদিন ধরি শাহজালাল সাবর দরবার হোক আর যে কুনু অলি আল্লাহর দরবার হোক, আমরা যাই, যাওয়ার বাদে আমরা কুনু শিরিক কাজ করি? বুঝিয়া জবাব দেউক্কা, কুনু শিরিক কাজ করি? সুস্থ মস্তিষ্কে আইজ পর্যন্ত কুনুদিন আমরা সেজদা দিছি? আমরা তান গেছে সরাসরি কিচ্ছু চাইছি? আল্লাহর ওয়াস্তে বুঝার ব্যাপার যে যারা যুদি কেউ আমি আব্দুল আহাদর মতো কেউর জ্ঞান কম থাকে আর না বুঝিয়া শিরিক করে, তারে আপনে বুঝাইয়া ফিরাউক্কা। এখান তো বুঝে না, গর্দনাত ধরিয়া দুইটা লাগাইয়া ফিরাউক্কা। কথা ঠিক নি না ঠিক না? এর অর্থ এই নয় যে হে করছে গতিকে সারাটা শাহজালালর দরবার নাপাক অইগেছে। ঠিক নি না ঠিক নায়? এই কারণে মনো রাখার দরকার, সঠিক পন্থায় যদি উরুস মুবারক অনুষ্ঠিত হয়, আমরার মনে কান্দে। আমি গত কয়েক বছর আগে রেজিস্ট্রারি মাঠো একটা প্রশ্ন করছিলাম শাহজালাল সাবর জীবনীর উপরে উপস্থিত মুসল্লিয়ানে কেরামরে, যে শাহজালাল সাবরে বাবা ডাকলে অনেক ভাইয়াইন্তে আমরার উপরে আপত্তি দেয়। সময় শেষ অই গেছে। শাহজালাল সাবরে বাবা ডাকি, আমরা কই না নি হজরত বাবা শাহজালাল? আল্লার ওয়াস্তে জবাব দেউক্কা, কই নি? অনেক সময় শরম লাগে আপনারার না কিতা? এক জরা দুর্বলতা আনইন না। প্রশ্ন করলাম, বলে, কউক্কা চাইন, একজন মানষে শাহজালাল সাবরে বাবা ডাকলো, আরো 10 জনে উঠিয়া কইলো, "তুমার কি বাবার অলাউ অভাব পড়ছে যে তুমি শাহজালালরে বাবা ডাকবায়?" আমি কইমু, বিয়াক্কলে বুঝিতে আগে বুঝার দরকার যে একজন মুসলমানর নিতান্ত কয়জন বাবা থাকা যায়। একজন মুসলমানর বাবা কি একজন? বুঝিয়া জবাব দেউক্কা। একজন মুসলমানর, অনো বিজ্ঞ আলিম অকল আছইন, জিকাউক্কা। একজন মুসলমানর বাবা তো একজন নায়। আমরা যদি আদি পিতা হিসাবে দেখি তে হজরতে আদম আলাইহিস সালামরে দেখমু, আমরার বাবা আদম আলাইহিস সালাম, না কিতা? মুসলমান জাতির পিতা হিসাবে দেখলে হজরতে ইব্রাহিম আলাইহিস সালামরে দেখমু। জন্মদাতা বাপ হিসাবে আমার বাবারে দেখমু। মাতউক্কা। আর হউর যে বেটা অইন, যার মেয়ে বিয়া করলাম, ই বেটা কিরা বনি জামাই নি? না চাচা কইয়া ডাকমু? না বাবাও কইমু? বাবাও কইতাম না, গাল ফুলাইয়া আব্বা কইয়া ডাকমু। ঠিক নি না ঠিক না? তে ইলা অনেক পরিসরে আছে যেগুলা সারাটা মিলাইয়া যদি আপনে বাবা ডাকতে আপত্তি অয় না, নিজর শ্বশুররে বাবা ডাকতে আপত্তি অয় না, আদম আলাইহিস সালামরে বাবা ডাকতে আপত্তি অয় না, এমনকি সূরা কাউসারর তফসিরর ব্যাখ্যার মাঝে আনছইন, সমস্ত উম্মতে মুহাম্মদীর রুহানি বাপ অইলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরদায় আমরা নবীজির বিবি অকল আমরার কিতা?
মা। জুরে কউক্কা কিতা? ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লায় কইরা যে নবীর বিবি অকল তুমরার মা। জুরে কইন সুবহানাল্লাহ। তাইলে মার স্বামী কিতা? মার স্বামী কিতা? বাবা। কিন্তু আল্লায় নিষেধ দিছইন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান। আল্লায় নিষেধ দিছইন, কাজে আমরা বাবা ডাকি না, মনো রাখার দরকার। যদি আইজকে আমার শ্বশুরে বাবা ডাকতে আপত্তি অয় না, যে বেটার উছিলায় আইজকে আমি কলিমা পড়লাম, যার উছিলায় আইজকে আমি মুসলমান পরিচয় দিয়া, যার উছিলায় আইজকে মাথাত টুপি আইছে, যার উছিলায় আইজকে লুঙ্গি পাঞ্জাবি পিন্দিয়া, ই দেশর মানুষ তো লুঙ্গি পিন্দরা আছিল না, ই দেশর মানুষ তো পাঞ্জাবি টুপি পিন্দরা আছিল না, ধুতি পিন্দরা আছিল। ই জমিনর মানুষর মুখর মাঝে মাগরিবর টাইমে জুগাড় অইতো, হুড়ুলুড়ু অইতো। অউ জমিনর মাঝে প্রতিটা কদমে কদমে আল্লাহু আকবরর আওয়াজ যার উছিলায় অইছে, এইন অইলা শাহজালাল সাব। এখন ঠিক না, ঠিক না? সুতরাং এইন যদি আমার রুহানি বাবা হিসাবে আমি তানরে শ্রদ্ধার আসনে বওয়াইতে পারি, আমার মতো এক গুনাহগাররে আমি ধন্য মনে করি। এখন একজনর ভালা লাগে না, হে ডাকুক না, আমার কিচ্ছু আসে যায় না, ঠিক নি না? ঠিক না? যে কারণে আমি আউলিয়া ফেডারেশনর বন্ধু অকলর গেছে আমার বিনীত অনুরোধ, বিশেষ করি জালালাবাদী হুজুরর গেছে আমার জুড়াতে অনুরোধ, আপনারা এই প্রোগ্রামটা করছেন, খুবই খুশি অইছি আন্তরিকভাবে, ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ।